সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করে না। সালাম আলাইকুম, সালাম আলাইকুম। ছোট ভাই। ফাইতি না। কার্ড অনেক বড়, তুই কোনটা কস?
আমি ওইটাই কই ভাই। ভাই, তুমি শোধ, তুমি ফাইতা না ভাই, তুমি ফাইতা না ভাই। এ হলো 50, ফাইতা না তুমি। তুমি কোনটা কও?
কানারে রাস্তা যাইতে নাই রে। 1 লাখ।
ভাই রে, আমি যেটা পাইছি, আমার মন চাইতেছে পকেটে লইয়া যায়, বাসাত যায় বিয়া করে, তুমি ফাইতা না কইছি। এই লো, এই লো, 2 লাখ। লও।
তুই যেটার বিয়া করবি, ওটার আমি নিজ দায়িত্বে তালাক দিয়াম। উপায় নাই, 4 লাখ ধর।
ভাইরে, তালাক দিলে কোর্ট কাছারি আছে, কোর্ট কাছারি তোমার যাওন লাগবো। তুমি কিতা কও? এই লো, 8 লাখ টাকা মারছি না।
তোর লাগি খেললে অন্য মজা নাই।
কি?
যতই জিতি আমার মনটায় কয়, ছোট ভাই টেয়া যাইতেছে। ধর 8 লাখ শোধে।
ফাইতা না ভাই।
দে।
এই লো, তিন বিবি।
এক তালাক।
আল্লাহ!
দুই তালাক।
বাবারে!
তিন তালাক।
ও খোদা, এটা কি তো হইল রে? আরে।
তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। তুই আমার জীবন রে বন্ধু, সুখে সংসার করো। তুই আমার জীবন।